আপনাদেরকে আজকে আমি বিদ্যা দিব। এই বিদ্যাটির মাধ্যমে যাকে মনে চায় আপনি তাকে আপনার মিলনে রাজি করাতে পারবেন। যাকে মনে চাইবে আপনি তাকে মিলনে রাজি করাবেন। শুধু আপনি মন্ত্রটি মারবেন আর সাথে সাথে সেই মেয়েটি আপনার হয়ে যাবে এবং সেই মেয়েটি বলবে, আপনার কাছে আমি মিলন করব, আপনার কাছে আমি সেক্স করব, আপনার সঙ্গে আমি কথাবার্তা বলবো। এইসব বিদ্যা সব জায়গায় দেওয়া যায় না। আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা হিসেবে দিচ্ছি। আর মন্ত্রখানা, যন্ত্রখানা, টটকা বিধি, ক্রিয়া এইসব আপনি দ্বারাই কাজ করবেন, সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন। যে কোনো মন্ত্র দ্বারা আপনি কাজ করেন না কেন, মন্ত্র কাজ করলে মন্ত্র আপনি রেজাল্ট পাবেন সহজভাবে। এইসব মন্ত্র, এইসব টটকা, এইসব ক্রিয়া আপনাদেরকে আমি সহজভাবে দিয়ে দিচ্ছি। নিজের চোখে, নিজের ইশারা, নিজের হাতের মূল্য, নিজের সব কিছু কাজ করে থাকবেন, সঠিক মতো আপনি রেজাল্ট পাবেন। আমার কথা হলো কি জানেন, আপনি যেন কাজ রেজাল্ট পান, আপনি যেন কাজ রেজাল্ট পেয়ে নিজে যেন কাজগুলো করতে পারেন, আমি এতটুকু আপনাদেরকে আশা এবং ভরসা দেব। আমার চ্যানেলে যত রকম বিদ্যা পাবেন, আলাদা বিদ্যা রকম বিদ্যা পাবেন, কারণ এইসব বিদ্যা কোনো জায়গায় দেওয়া যায় না আর কেউ দিতে পারবে না আপনাদেরকে। আপনাদেরকে সহজলিভাবে আর সহজ মন্ত্র হিসাবে আপনাদেরকে আমি দিচ্ছি। যেটা সহজ হবে সেটাই আপনাদেরকে আমি দিব। কঠিন বিদ্যা আমি একটাও দেব না, কঠিন বিদ্যা আমি একটাও শেখাবো না, কঠিন জিনিস আমি একটাও আপনাদেরকে দেব না। কাজ করে দেখুন, কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে পাবেন, সাথে সাথে পাবেন। গুরুমুখী বিদ্যা, এইসব জিনিস মিথ্যা হয় না, এইসব জিনিস গুরুর মুখে থেকে নেওয়া, গুরুমুখে বিদ্যা কোনোদিনও মিস যাবে না। আপনাদেরকে আমি গ্যারান্টি সহ বলে দিচ্ছি। কারণ মনে যদি আপনি কষ্ট না থাকেন আর মনে যদি আপনি কষ্ট না নেন, তাহলে আপনাদেরকে আমি এইসব বিদ্যা দিচ্ছি, আপনি কি নিজের চোখে কাজ করতে পারবেন না? অবশ্যই কাজ করতে পারবেন। নিজের হাতের ইশারায়, নিজের মূল্য হিসাবে, নিজের সব কিছু হিসাবে আপনি কাজগুলো করে থাকবেন, সঠিক মতো আপনি রেজাল্ট পাবেন। কথা দিলাম কাজ করবে, কথা দিলাম গুরুমুখী বিদ্যা হবে, সাথে সাথে রেজাল্ট পাবেন। আপনাদেরকে আমি মন্ত্র দিলাম, নিজের চোখে কাজ করে দেখেন না, দেখেন না কতটুকু কাজ করে, আপনি তারপর বুঝতে পারবেন যে বিদ্যা ভুল দিচ্ছি না শুদ্ধ দিচ্ছি। তো চলুন মন্ত্রখান দেখেন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনার স্ক্রিনে, আপনার মোবাইলের ভিতরে, আপনার ভিডিওর ভিতরে যে ভিডিও মন্ত্রখানা দেখা দিচ্ছে আপনাদেরকে, এই মন্ত্রখানা সুন্দর করে আপনি মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, দেখা গেল যে আপনি কোনো একটা লোককে আপনি ভালোবাসেন, সেই ভালোবাসার লোককে আপনি আনবেন, তার সামনে গিয়ে, তার কাছে গিয়ে, তার কাছে এবং শুধু তার সামনে আপনি দাঁড়িয়ে এই মন্ত্রখানা একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফু মারেন। সাথে সাথে যদি আপনার সে মেয়েটা কণ্ঠ যদি চেঞ্জ না হয়, তাহলে ভিডিওর ভিতরে যা খুশি আপনি তাই কমেন্ট করতে পারেন। আপনাদেরকে আমি এতটুকু আশীর্বাদ দিয়ে দিলাম আর সাহস দিয়ে দিলাম। তো সকলেই কাজগুলো করে থাকবেন আর সবাই যেন কাজগুলো করতে পারেন, আমি এতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি। যারা হয়তো আমার কাছে থেকে গুরু দীক্ষা, গুরু ভিডিও আর চন্ডালা হার, রাজমণি আংটি এসব না নিয়ে আসেন, আপনি নিয়ে কাজগুলো শুরু করে দেন, কাজের রেজাল্ট পাবেন।